আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বাইতুল মোকাররমে বিশেষ দোয়া। ত্রিশ কার্যদিবসের মধ্যে হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন, ইনকিলাব মঞ্চ। মায়ের দোয়া ও মিলাদ অনুষ্ঠানে অংশ নিতে আজাদ মসজিদে তারেক রহমান। সকল মানুষের জন্য অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করা হবে, আমির খসরু। বগুড়া দুই আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল। বাংলাদেশি কিনা যাচাইয়ে যন্ত্র ব্যবহার বিতর্কে উত্তরপ্রদেশ পুলিশ। খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বায়তুল মুকাররমে বিশেষ দোয়া। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় সারা দেশে বাদ জুমা বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। তার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিএনপি মিডিয়া সেল থেকে এ তথ্য জানা গেছে। মিডিয়া সেলের ফেসবুক পেজে একটি ছবি দিয়ে বলা হয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধারের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে জুমার নামাজ শেষে বিশেষ দোয়া পড়া হয়েছে। মুসল্লি ও সাধারণ মানুষ এই দোয়ায় অংশ নেন। ত্রিশ কার্যদিবসের মধ্যে হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন শুরু করবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। আজ শুক্রবার বেলা আড়াইটার দিকে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এই ঘোষণা দেন। এর আগে জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে হাদি হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার হয়ে রাজু ভাস্কর্যের সামনে দিয়ে শাহবাগে এসে শেষ হয়। সেখানে বক্তব্য দেন আবদুল্লাহ আল জাবের। তার বক্তব্য শেষে শাহবাগে অবস্থান নিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এতে শাহবাগ মোড়ের এক পাশের সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। গত ছাব্বিশ ডিসেম্বর থেকে হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগে কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। এর মধ্যে উনত্রিশ December saluting our cultural hero শিরোনামে অনলাইন প্রচার কর্মসূচির ঘোষণা দেয় ইনকিলাব মঞ্চ। এরপর আবার আজ শাহবাগে অবস্থান নিয়েছেন তারা। সরজমিন দেখা যায়, শাহবাগে অবস্থান নিয়ে হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের নেতারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ওসমান হাদিকে খুনের কারণ উল্লেখ করে আবদুল্লাহ আল জাবের বলেন, ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষা এবং ইনসাফের আন্দোলন শুরু করেছিল। ফলে অনেকেই মনে করেছে হাদিকে যদি এখনই হত্যা করা না যায় তাহলে পরবর্তী সময় তারা ক্ষমতায় আসতে পারবে না, সীমান্তে লাশ ফেলা যাবে না, দিল্লির তাবেদারি করা যাবে না, সবকিছু একই সূত্রে গেঁথে তারপর হাদিকে হত্যা করা হয়েছে।
মায়ের দোয়া ও মিলাদ অনুষ্ঠানে অংশ নিতে আজাদ মসজিদে তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মিলাদ মাহফিলে অংশ নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার বিকেল চারটের কিছু সময় আগে তিনি দোয়ায় অংশ নিতে রাজধানীর গুলশান সেন্ট্রাল মসজিদ বা আজাদ মসজিদে আসেন। এরপর জামাতের সঙ্গে আসরের নামাজ আদায় করেন তারেক রহমান। নামাজ শেষে তার মা ও দলের চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনা করে মোনাজাত করেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক এই সরকার প্রধানের জন্য এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে তার দল বিএনপি। খালেদা জিয়ার বড় ছেলে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan, Abdul Moin Khan, Mirza Abbas, Khandakar Mosharraf Hossain, A Z M Zahid Hossain, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী সহ অনেকে। মসজিদে নারীদের পৃথক নামাজের স্থান থেকে দোয়ায় অংশ নেন তারেক রহমানের স্ত্রী জুবায়দা রহমান, তার মেয়ে জাইমা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান সিথি, তার মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমান সহ পরিবারের সদস্য এবং স্বজনেরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা ছাড়াও দোয়া ও মিলাদ মাহফিলে অংশ নিয়েছেন দলের জ্যেষ্ঠ নেতারা। এছাড়া ঢাকা মহানগর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তারা খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনা করে মোনাজাত করেন। সকল মানুষের জন্য অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করা হবে, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শতবর্ষে এক জীবনে মহামান্য সংঘরাজ ভান্তের ত্যাগ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। পাশাপাশি মহীয়সী নারী, এক জীবনের মহাকাব্য বাংলাদেশের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তিনি বলেন, দেশনেত্রী স্বপ্ন দেখেছেন রেইনবো নেশনের, যেখানে অনেক রঙের সকল সম্প্রদায়ের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে এক সূত্রে এক রেইনবো নেশন গঠন করবে। আগামীর বাংলাদেশ হবে রেইনবো নেশন, যেখানে কোনো দলের নয়, সকল মানুষের অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করা হবে। শুক্রবার চট্টগ্রাম নগরীর প্যারেড মাঠে বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য সংঘরাজ ড জ্ঞানশ্রী মহাস্থবিরের মহাপ্রয়াণ পরবর্তী স্মৃতিচারণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি এর আগে তিনি সংঘরাজ ড জ্ঞানশ্রী মহাস্থবিরের প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে শ্রদ্ধা নিবেদন করেন। আমির খসরু বলেন, এই রেইনবো নেশানে সকলের ধর্ম থাকবে, ধর্ম যার যার, দেশ সবার। এই নেশানে সংস্কৃতি থাকবে যার যার, দেশ সবার। ইতিহাস থাকবে যার যার, দেশ সবার। ভাষা থাকবে যার যার, দেশ সবার। আমরা সকলে এক জায়গায় বাংলাদেশি হিসেবে থাকব, গর্বিত বাংলাদেশি হব। আগামীর বাংলাদেশ হবে স্থিতিশীল, শান্তিপূর্ণ। আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি এবং উন্নয়নের সুফল প্রত্যেক নাগরিকের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই।
বগুড়া দুই আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া দুই শিবগঞ্জ আসনে নাগরিক ঐক্য মনোনীত প্রার্থী মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে শুক্রবার বেলা সাড়ে তিনটের দিকে রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান এই সিদ্ধান্তের কথা জানান। রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তৌফিকুর রহমান প্রথম আলোকে বলেন, বগুড়া দুই আসনের প্রার্থী মাহমুদুর রহমান মান্নার হলফনামায় নানা অসঙ্গতি রয়েছে। তিনি হলফনামায় ফৌজদারি মামলার কোনো তথ্য দেননি। হলফনামায় যে এফিডেভিট দিয়েছেন তা সম্পাদনের একদিন পর তিনি স্বাক্ষর করেছেন। তিনি সম্পদ বিবরণীর ফর্ম দাখিল করেননি। এসব অসঙ্গতির কারণে তার মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। প্রার্থিতা বাতিলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মাহমুদুর রহমান মান্না আপিল করতে পারবেন বলে জানান রিটার্নিং কর্মকর্তা। মনোনয়নপত্র বাতিলের বিষয়ে মাহমুদুর রহমানের মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি তাৎক্ষণিক ফোন ধরেননি। মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় মাহমুদুর রহমান মান্নার পক্ষে প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব আনোয়ার। তিনি প্রথম আলোকে বলেন, নোটারি পাবলিকে এফিডেভিট সম্পাদনের দিনই মাহমুদুর রহমান মান্না স্বাক্ষর করেছেন। বাংলাদেশি কিনা যাচাইয়ে যন্ত্র ব্যবহার, বিতর্কে উত্তরপ্রদেশ পুলিশ। বাংলাদেশিদের আটক করতে উত্তরপ্রদেশ পুলিশ কি তদি যন্ত্রের সাহায্য নিচ্ছে? এই প্রশ্ন ঘিরে শুরু হয়েছে বিতর্ক। গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। ঘটনাটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদে, যা রাজধানী দিল্লির লাগোয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, গাজিয়াবাদ থানার একদল পুলিশ কোশাম্বি এলাকায় এক বস্তিতে গিয়ে বাসিন্দাদের ডেকে ডেকে পরিচয় জানতে চাইছেন। এক পুলিশ কর্মকর্তার হাতে মুঠোফোনের মতো দেখতে একটা যন্ত্র, সেটা বাসিন্দাদের পিঠে ঠেকানো হচ্ছে। তারপর তা দেখে দাগিয়ে দেওয়া হচ্ছে সেই ব্যক্তি বাংলাদেশি কিনা। বস্তিবাসীদের ডেকে পুলিশ কর্মকর্তারা বলছেন, খবরদার, মিথ্যা বলবেন না, আমাদের কাছে এমন এক যন্ত্র রয়েছে যাতে মিথ্যা ধরা পড়ে যায়। এরপরেই দেখা যাচ্ছে ওই পুলিশকর্তা একজনের পিঠে ওই যন্ত্র ঠেকালেন, তারপর বললেন, যন্ত্র জানাচ্ছে আপনি বাংলাদেশি। কিন্তু পুলিশের সামনে দাঁড়ানো নারী প্রতিবাদ জানিয়ে হিন্দিতে বলেন, তারা বাংলাদেশি নন, বিহারের আরারিয়ার বাসিন্দা। পুলিশ তা শুনে বলে, যন্ত্র কিন্তু তা বলছে না, বলছে আপনারা বাংলাদেশি। অভিযোগ, যে পুলিশকর্তা বস্তিতে গিয়ে নাগরিকত্ব যাচাই করছিলেন তার নাম অজয় শর্মা। তাদের সঙ্গে র্যাপিড অ্যাকশন ফোর্সের জওয়ানেরাও ছিলেন।